অল্প দামের মধ্যে কি সুন্দর একটা কালেকশন তোমাদেরকে দেখায়, দেখতে থাকো কি কি দেখায় তোমাদেরকে। এই যে এই ঝুড়িগুলো দেখতে পাচ্ছ কত কাজের, আর এটা তো আরো। আসসালামু আলাইকুম। তো দেখতেই পাচ্ছ আমার মেয়েকে এদিকে রেডি করে দিয়েছি, আমিও এদিকে রেডি হয়ে গিয়েছি। এখন শুধু টুকটুকির অপেক্ষা। তো এদিকে আবার বৃষ্টি হচ্ছিল, খুব জোরে হচ্ছিল, তো এখন একটু থেমে গিয়েছে, হালকা একটু হচ্ছে। তো আমরা টুকটুকির জন্য দাঁড়িয়ে আছি। আমার মেয়ে তো গেটে গেট ধরে দাঁড়িয়ে আছে, গেটের কাছ থেকে যেতেই চাইছিল না। তো টুকটুকি এসে গিয়েছে, আমরা ছাতা নিয়ে পার হব। তো আমরা টুকটুকিতে উঠে গিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে একটু দেখাই, দেখো পুকুরটা কত সুন্দর। আর পুকুরে মানে মাছ আছে অনেক, তাই জাল দিয়ে ঘিরে রেখেছে, উপরে জাল, যাতে মাছরাঙা না মাছ ধরতে পারে। তো পানির মানে ছিটানি লাগছিল গায়ে, তো গাটা ভিজে যাচ্ছিল, তার জন্য ওটা নামিয়ে দিয়েছি। আর এইদিকে রাস্তার সেই অবস্থা, রাস্তা মানে দেখতেই পাচ্ছ এত খারাপ রাস্তা, তোমাদেরকে বলবো কি, তোমরা দেখে নাও এত খারাপ। আর তো রাস্তায় অনেক জল, যাওয়া যাচ্ছিল না, এত সুন্দর রাস্তা বলা মানে কি বলবো। আর এইদিকে তো স্কুল ছুটি হয়েছে, গার্জেন সব নিতে এসেছে, রাস্তায় সব দাঁড়িয়ে আছে বৃষ্টির জন্য। তো এখন তো অনেকটাই বৃষ্টি কমে গিয়েছে, তাই এখন বাচ্চাগুলো তো বাড়ি যাবেই, তো বাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছ। আর আমরা তো রওনা দিয়ে দিয়েছি। তো ফাইনালি আমরা চলে এসেছি বাজারে, তো একটু শপিং মলে ঢুকবো। আর এইদিকে আমার মেয়ে তো ঢুকতে চাইছিল না, জোর করছিলাম চলো ভয় নেই। তো হচ্ছে মানে ধাক্কি ধাক্কি নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তো ঢুকতে চাইছিল না, তাও ঢুকাচ্ছিলাম। তো ঢুকে সেরে তো সেই আনন্দ পেয়েছে, নাচতে শুরু করে দিয়েছে, গান বাজছিল ভিতরে। তাই আরো কিছু তোমাদেরকে দেখানোর জন্য আসা, তো দেখো তোমাদেরকে দেখায়। ঢাকনা সহ কড়াই, এত সুন্দর জিনিস, মানে মেয়েদের এসব জিনিস দেখলে মানে ছুটে চলে আসবে এরকম একটা ব্যাপার, সাংসারিক জিনিস দেখলে। আর এইদিকে আমার মেয়ে খেলনা নিয়ে খেলছিল। এত সুন্দর সুন্দর কালেকশন, মানে হাত দিতে মানা, তাই তো আর হাত দিতে পারছি না, তো একটু এমনিই দেখায় দেখো সুন্দর সুন্দর কালেকশন আরো আছে, দেখতে থাকো, তোমাদেরকে দেখাই। এইদিকে ডাব্বাগুলো খুব সুন্দর ছিল, টিফিন বক্সগুলো তো আরো সুন্দর। এটা একটা জলের বোতল, ঝুড়িটা অনেক সুন্দর ছিল। অল্প দামের মধ্যে সুন্দর সুন্দর জিনিস, আমার তো বেশ ভালোই লাগছিল, ইচ্ছে করছিল তো সবগুলো নিতে। আর এখানে আছে দেখো সব মাপের, তোমার যেটা পছন্দ তোমাদের নিতে পারো। শুধু দেখবার মতোই জিনিস ছিল এখানে। আইসক্রিম করার ঢোকগুলো দেখো অনেক অনেক দাম কম। এত সুন্দর জিনিস মানে দেখে মন ভরে যায়। আর যদি হয় সেগুলো সাংসারিকের জিনিস, আর মেয়েদের তো এইসবই পছন্দ। এই যে বোতলগুলা দেখছো এত সুন্দর, কি বলবো, জান ভরে যাচ্ছে দেখে।
সব চাইতে মানে এই দুটো সুন্দর ছিল।
শুধু দেখে হবে না, নিতেও হবে।
তোমরা কিন্তু বলবে কোনগুলো সুন্দর বেশি,
আর এইদিকে টিফিন বক্সগুলো এত সুন্দর সুন্দর ছিল বাচ্চাদের জন্য খাবার নিয়ে যাওয়ার।
কমেন্ট করে জানাবে তোমাদের কোনটা বেশ বেশি ভালো লেগেছে।
আর এদিকে দেখতেই পাচ্ছ অনেক রকমের কালার টিফিন বক্স, সুন্দর সুন্দর জিনিস। আমার তো সে লাগছিল এখান থেকে, মানে আসতে ইচ্ছা করছিল না। আমার মেয়ে তো অন্য জায়গায় টেনে নিয়ে চলে যাচ্ছে, মানে আরো বোতল দেখেছে ছোট বাচ্চাদের জল খাওয়া, তো আমাকে ওইদিকে টেনে নিয়ে যাচ্ছে, মা দেখো। তো আমি জিজ্ঞাসা করছি কোনটা, এইটা কিনা, তো হ্যাঁ তাই বলছিল। এখানেও আছে বাচ্চাদের কালেকশন সুন্দর সুন্দর। তো এত সুন্দর সুন্দর জিনিস কার না ভালো লাগবে বলো। এখানে বাচ্চাদের এভরিথিং সব কালেকশনই আছে মোটামুটি।
এই দিকের ফ্ল্যাক্সগুলো তো এত সুন্দর বলার মতো না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো দেখো এত সুন্দর সুন্দর ফ্ল্যাক্সগুলো ছিল। আর এই বাচ্চাটা তো টিফিন বক্স, তারপরে রোল বক্স সব দেখছিল। তারপরে দেখো উপরের ঝুড়িগুলো মানে এত সুন্দর। আর এদিকে দেখো মানে যাবতীয় সংসারে যত কিছু লাগে খুঁটিনাটি জিনিস এইখানে আছে। তো তোমরা দেখতে থাকো, তোমাদেরকে দেখায়, আরো অনেক কিছুই দেখানোর আছে। মানে কি বলবো, ওখানে গিয়ে বহুত কিছুই দেখলাম, তো তোমরাও দেখো। তো ভিডিও দেখতে থাকো। আর তোমাদেরকে একটা কথা বলি, যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।